নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা সেই সকল বন্ধুদের জন্য যারা প্রাইমারী টেটের যে এক্সাম সেটা কোয়ালিফাই করেছেন এবং ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছেন। তাদের মনে একটা হতাশা রয়েছে যে ইন্টারভিউ নোটিফিকেশান কবে নাগাদ আসতে পারে। এর পূর্বের অর্থাৎ নভেম্বর মাসে শোনা যাচ্ছিল যে নভেম্বর মাসে তেইশ টেটের যে রেজাল্ট সেটা প্রকাশিত হবে এবং ডিসেম্বরের চব্বিশ অর্থাৎ চব্বিশ সালের ডিসেম্বর মাস মানে এই চলতি মাসের মধ্যেই যে নতুন ইন্টারভিউ অর্থাৎ দু হাজার বাইশ সালের যে টেট পাসের প্রার্থী তাদের যে ইন্টারভিউ নোটিফিকেশান সেটা চলে আসবে। কিন্তু আজকে হয়ে গেল ডিসেম্বরের দুই তারিখ, দেখা যাক কী হয়। তো এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা সেটা আলোচনা করব ছাব্বিশে নভেম্বর যেটা কলকাতায় মিছিল ছিল ডিএলএড রেগুলার ডিএলএড যে পাস দু হাজার বাইশ সালের যে টেট পাস প্রার্থীদের নিয়ে, সেটা কতটা আমাদের সবার জন্য ফলপ্রসূ হবে সে বিষয়ে, অর্থাৎ সেটা যে সেটা কি আদৌ সাড়া পাওয়া যাবে সেটার মধ্যে দিয়ে সে বিষয়ে। তো বলে রাখি, সেটা এখনও পর্যন্ত সেরকম কোনো পজিটিভ আমরা দেখতে পাইনি যে সেই যে আন্দোলন বা মিছিল করা হয়েছিল সেটার জন্য কি হচ্ছে কি না। কারণ সেটার মূল যে বিষয়টা ছিল সেটা হচ্ছে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ দ্রুত নোটিফিকেশান, কিন্তু এ ডিসেম্বরের ফার্স্ট উইক চলছে, এখনও পর্যন্ত যে নোটিফিকেশান বা ইন্টারভিউর জন্য যে নোটিশ তার কোনো নামগন্ধ নেই। দেখা যাক পুরো মাসটার মধ্যে কী রকম আমাদের সেই আন্দোলনের ভিত্তিতে ফলপ্রসূ হয় বা ফল আসে সেটা পরে দেখা যাবে। তো এখন হচ্ছে যে অনেক ইউটিউবার কি করছেন না পুরানো ভিডিও চালিয়ে বলছেন যে এই মাসেই নোটিফিকেশান আসছেন এবং তার ভিত্তিতে তারা আনুমানিক একটা ভ্যাকেন্সি বলছে তিরিশ হাজার কিংবা পঁচিশ হাজার কিংবা পনেরো হাজার, তার ভিত্তিতে কি বলছে না কাট অফ এ হবে, জেনারেলদের এ হবে, এসসিদের এ হবে, এসটিদের এ হবে। তো সবার উদ্দেশ্যে বলি সেই রকম ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ যখন পর্যন্ত না টোটাল ভ্যাকেন্সি অর্থাৎ যে শূন্যপদ প্রকাশ করছে পর্ষদ, তো তার ভিত্তিতেই হবে কাট অফটা। কেউ যদি নিজের অনুমানে বলে এতটা কাট অফ হবে এতটা, তো সেটা না দিকে না নাক গলিয়ে অর্থাৎ তার দিকে না নজর দিয়ে নিজের যে প্রিপারেশন অর্থাৎ আপনি যে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছেন সেটার দিকে পরিশ্রম করুন, যাতে আপনার যে দশ নম্বরের যে ইন্টারভিউ সেটা আর নোটিফিকেশান আসছে কি না সেটা দেখে লাভ নেই। যখনই আসবে আসবে, নিজের যে প্রিপারেশান সেটা সর্বোচ্চ দিয়ে সর্বোচ্চ করার অর্থাৎ বেস্ট করার চেষ্টা করুন, যাতে করে যে চার দেওয়ালের মধ্যে যে দশ নাম্বারের যে লড়াই সেটার জন্য যে সর্বোচ্চ নাম্বার কী করে পাবেন সেটার উপরে ফোকাস করুন। এবং বিশেষ করে এটার মধ্যে যেটা দুটো বিভাগ রয়েছে, একটা রয়েছে ভাইভা এবং একটা রয়েছে ডেমনস্ট্রেশন বা ডেমো। তো ডেমোতে বেশি জোর দাও, কারণ ডেমোর উপরেই ভিত্তি করে আপনার যে পড়ানোর ধরন সেটা পরিস্ফুট হবে ও তাদের কাছে আপনি সেটা প্রেজেন্টেশনের মাধ্যমে বোঝাতে পারবেন, যেটা বোর্ড ওয়ার্কিং বলা হয় সেটার মাধ্যমে আপনি সেগুলো বোঝাতে পারবেন। তাই সবসময় বলা হচ্ছে যে ডেমোর উপরে বেশি গুরুত্ব দিন। এবং একটা কথাই রয়েছে, যেমন আশায় বাঁচে চাষা, যেমন চাতক পাখি জলের জন্য গভীর আগ্রহে অপেক্ষা করতে থাকে, তেমনি আমাদের হাতে আর কিছু করার নেই। আমরা সব রকম পরিশ্রম করে দেখেছি, এরপর আমাদের শুধুমাত্র যে অপেক্ষা করা ছাড়া কিছু উপায় নেই। তাই আর যেটা নিচেরটা বলছে যে এখন কি করা উচিত সেটা বললাম, নিজের যে সর্বোচ্চ দিয়ে নিজের পরিশ্রম করুন এবং নিজের যেটা ডেমনস্ট্রেশন সেটা কি করে ঠিক হবে সেটার দিকে নজর দিন। এবং কবে আসতে পারে নোটিশ বা নোটিফিকেশান, এটা একমাত্র যে পর্ষদ পর্ষদের যারা রয়েছেন আধিকারিক তারাই বলতে পারবেন যে কবে আসতে পারে নোটিফিকেশান। তো সেটার দিকে কান না দিয়ে নিজের যে পরবর্তী যে স্টেপের জন্য নিজেকে মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত করা সেদিকে নজর দিন এবং আপনার বেস্ট দিয়ে আপনার যে দশ নম্বরের যে লড়াই, শেষ লড়াই, সেটা কীরকমভাবে ভালো হবে সেদিকে নজর দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে যে সকল সন্দেহ, অর্থাৎ আজকে ডিসেম্বর মাস হয়ে গেছে তবুও নোটিফিকেশান এলো না, এরকম যেসব দ্বন্দ্ব ছিল মনে সেগুলো ক্লিয়ার হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।